মুখ্যমন্ত্রীর নির্দেশকে থোড়াই কেয়ার। রাজ্য জুড়ে অগ্নিমূল্য বাজার দর। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমাতে মুখ্যমন্ত্রী বারংবার নির্দেশ দিলেও কাজের কাজ কিছুই হচ্ছে না। তাই বাজার দর নিয়ন্ত্রণে অভিনব কর্মসূচি দুর্গাপুর কংগ্রেস নেতৃত্বের। হু হু করে বাড়তে থাকা আনাজের দাম কমাতে ব্যর্থ তৃণমূল সরকার, বলছেন বিরোধীরা। প্রতিবাদে রবিবার গলায় সবজির মালা পরে ও থালা বাজিয়ে পদযাত্রায় সামিল কংগ্রেস নেতৃত্ব। এই পদযাত্রায় পা মিলিয়েছেন পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেসের সভাপতি দেবেশ চক্রবর্তী, মহিলা কংগ্রেস নেত্রী গোপা মুখোপাধ্যায় সহ হাত শিবিরের কর্মী সমর্থকরা।
আমরা চেষ্টা করছি সরকারের দৃষ্টি আকর্ষণ করতে যে এইভাবে মূল্য বৃদ্ধিতে মানুষ নাজেহাল অবস্থা, কি করে আমরা খাবো কি এবার? গরিব মানুষের কঠিন অবস্থা।
এতদিন ভোট প্রক্রিয়া চলার নামে দিদিমণি ঘুমোচ্ছিলেন, এখনো দেখা যাচ্ছে বাজার অগ্নিমূল্য। দিদিমণি দীর্ঘদিন ধরে বলে আসছেন তার নামে টাস্ক ফোর্স আছে।
মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেও দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে আসছে না, একই অভিযোগ বোলপুরের সাধারণ মানুষদের। বাজার করতে গিয়ে রীতিমতো নাজেহাল মধ্যবিত্ত, তৎপর নয় টাস্ক ফোর্স, বলছেন ব্যবসায়ীরা। প্রশ্ন, মুখ্যমন্ত্রীর নির্দেশকেও বুড়ো আঙুল।
আসি রেগুলারই, আমি প্রতিদিনই বাজার আসি মোটামুটি, হ্যাঁ, কিন্তু দেখছি যে এক এক দিন এক এক রকম বাজার। বোলপুর বাজার, বোলপুর সবজি মার্কেটের তো মানে অত্যাধিক ব্যাপার, মানে হাত দেওয়া যায় না এরকম দাম এক একটা সবজির।
শুনুন, মুখ্যমন্ত্রীর কথা ন্যায্য আছে। বহু এমন বাজার আছে যেখানে আনলিমিটেড মানুষের কাছে দাম নেওয়া হচ্ছে, কিন্তু সব মার্কেটে কি একই রকম সমানভাবে বিক্রি হয়? কোনো মার্কেটে দাম বেশি হয়, কোনো মার্কেটে দাম কম হয়।
আর দিদিকে শুধু একটাই কথা যে আলুর দামটা আর ডিজেল পেট্রোলের দামটা কমলে সব জিনিসেরই দাম আশা করি কমে যাবে।
অগ্নিমূল্য বাজার দর সমস্যায় নিত্যদিনের ক্রেতারা। সবজির চড়া দামে খাওয়া দাওয়া বন্ধের পথে। কবে স্বস্তি মিলবে সাধারণের, প্রশ্ন তুলছেন নদিয়ার রানাঘাটের হাবিবপুরের বাসিন্দা সহ ব্যবসায়ীরা।
সবজির দাম কমেছে বলে তো মনে হয় না কিছু, যেমন তেমনই আছে। আলুর দাম হয়তো বস্তা প্রতি হয়তো 20-30 টাকা কমেছে, তার থেকে বেশি কিছু না।
কত বিক্রি হচ্ছে এখন চন্দ্রমুখী?
এখন পাল্লা চন্দ্রমুখী 200 টাকা পাল্লা, হেমাঙ্গিনী জ্যোতি এগুলো হচ্ছে তোমার 160, 70।
কিচ্ছুর দাম কমছে না, ভিন্ডি 50 টাকা 60 টাকা কেজি আছে, কি কমছে? 30 টাকা পরশু দিনে ছিল না 50 টাকা।
সবজির দাম কমলো কোথায়? সবজির দাম তো বেশি। হ্যাঁ, বেশি তো।
দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্ত, বীরভূম থেকে অমরনাথ দত্ত এবং নদিয়া থেকে প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, calcutta news।